আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে বিডি কৃষি ও খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতেই জানিয়ে রাখি আজ তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, আর আমরা চলে আসছি ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশুহাটে। আর এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকেও চলে আসছি আবু সাইদ ভাইয়ের ঢোকায়। আবু সাইদ ভাই কিন্তু বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো আছে এগুলো নিয়েই বেশি কাজ করে। তো প্রতি সপ্তাহে আবু সাইদ ভাইয়ের ভিডিও কিন্তু দেখাই, এ সপ্তাহে চলে আসছি। ভাই দেখবো আজকে কতগুলো গাভী কালেকশন করছেন এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকটে এগুলো বিক্রয় করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি সাইদ ভাইয়ের সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। আমার দর্শক ভাইরা ইনশাল্লাহ সরজমিনে আসি দেখে শুনে গাভী সংগ্রহ করে লাভবান হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কালেকশন কতগুলো হয়েছে এ সপ্তাহে?
কালেকশন দশ বারোটা আছে, কিন্তু রানিং এ দশটা দেখা দেবো দাদা। বেচা কিনা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ গাভী কিন্তু আমদানি হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার দর্শক ভাইরা খুব কম দামে কিনে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে দর্শক ভাইরা আসি সরজমিনে একদিন দুদিন থাকি, আর বাচ্চা সদ্য গাভী আমাদের খামারে থাকে, নামা নামা প্রেগনেন্ট, ওগুলো দর্শক ভাইরা আসি একদিন দুদিন থাকি দেখে নিতে পারবে।
আচ্ছা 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 দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে গাভী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা জাতের গাভী দেখবো ভাই?
আজকে দশটা গাভী দেখাই দেবো দাদা।
আচ্ছা, না মানে চেক গাব আছে কি আজকে?
আচ্ছা গাব আছে আর রানিং দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন বহুত রকম গাভী আছে, আপনি দেখাই দেবো, দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা নতুন দর্শক অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, ঠিক আছে, পাবনা জেলা দাদা ভাই। যে কোনো দর্শক ভাই একটা কথাই বলবো, আমার গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন, দেখবেন, দুধ কাজ এগারোটা মিললে নেবেন, না হলে পারে আপনার মতন আপনি অন্য জায়গায় কিনতে পারবেন, আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক চাইলে যাচাই বাছাই করে গাভী নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই দর্শক।
হ্যাঁ দর্শক ভাইরা দেখাই দেন।
ভাই আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বড় সড়ো গাভী দেখতেছি সাদা কালো রঙের, এটা কি জাত?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, এটি সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে, দুই বেলাতে সাতটা দুধ আছে।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দুই বেলাতে সাত আটটা দুধ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্টও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ প্রেগনেন্ট আছে দাদা।
দাঁত বয়স কেমন ভাই?
আমার কথা দাদা তো ছয় দাঁত, আমার কথা বিশ্বাস করা লাগবে না, এখানে সরকারি ডাক্তার আছে, চেক দিলে যে কোনো দর্শক ভাই আসি সরজমিনে চারটি বাট দেখাই দেন, চার জায়গাটাই দেখাই দেবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে আচ্ছা আচ্ছা
বাট আগে বাট খুর এগুলো আগে দেখাবেন দর্শক ভাইদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার কত নম্বর বিয়ান দিবে?
এটি দ্বিতীয় নম্বর দাদা, ওই দেখেন সিংহে একটা দাগ হয়েছে আর একটা দিতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা কাটার বয়স আমি জানি না প্রেগনেন্ট কিনা দাদা, কিনা জিনিস আমি বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, রানিং দুধ এখন কত লিটার আছে ভাই?
সাত আট আছে ভাই, যেটি আছে সেটি দাদা।
আচ্ছা সাত আট।
এ দেখেন এটা মেলা দুধ হবে দাদা বেনের পর দাদা, ঠিক আছে, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সাত আট কি গ্যারান্টি থাকবে? আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের এক নম্বরের গাভী দামে চাচ্ছেন কেমন?
বত্রিশ হাজার।
একশো বত্রিশ।
হ্যাঁ একশো বত্রিশ।
আচ্ছা, উপরে দুই হাজার কম করে তিরিশ করে দেওয়া যায় না ভাই?
না হালকা কিছুটা ছাড় দেওয়া যাবে দর্শক ভাইদের, হালকা নিতে পারবে দাদা ভাই।
আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হাটে ধরেন পাঁচ হাজার এদিক না পাঁচ হাজার ওদিকে ব্যথা হয়, তাছাড়া কিছু না দাদা।
আচ্ছা, পরেরটা দেখাইছেন। আচ্ছা ভাই, আমরা দুই নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটা মাঝারি বোর্ডের গাভী।
হ্যাঁ মাঝারি বটের গাবি দাদা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
আচ্ছা, এটা কি জাত?
এর যে ধারবাট বদনার ললের মতন কল কল করে দুধ বাড়ায় দাদা। দুই বেলা দেখুন বারোশো দুধ আছে, চারটে বার চার জায়গাটাই আল্লাহ।
আচ্ছা, বারো লিটার দুধ অলরেডি আছে।
হ্যাঁ আছে দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন?
এত দাঁত বাজা ছয় দাঁত, আর শিং দুটি মেলা শিং দাদা।
আচ্ছা
শিংয়ের গরুর দুধ সবসময় বেশি হয়। আরে দেখেন মাথার উপর ভাত ডালি খাওয়া যাবে, মাথাটা কত উষার, গলায় কম্বল টম্বল কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা পরিবার নিয়ে দাদা ভাই চলতে পারবে দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা, এখন কি বীজ করা আছে ভাই এটার?
আর মা বোনেরাও আসে দেখে শুনে হালকা কিছু দিন দাদা ভাই, দেড় মাসের উপরে বীজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের উপরে বীজ করা আছে।
হ্যাঁ যেটা আমার দর্শক ভাইরা বলে দিচ্ছে আমি ওটাই বলতেছি দাদা।
আচ্ছা, তাহলে তো চেক করা যাবে না।
হ্যাঁ চেক করা যাবে না, এটা যেটি পঁয়তাল্লিশ দিন না হলে হাটে চেক হয় না দাদা।
আচ্ছা, রানিং দুধ কি বারো লিটার গ্যারান্টি থাকবে?
আর রানিং তো দুই বেলাতে এগারো গ্যারান্টি, গ্যারান্টি
আচ্ছা, এগারো লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ মনে করেন যে আপনি পাঁচ হাজার, একশো পাঁচ, হালকা কিছুটা দাদা।
একশো পাঁচ। দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের দুই নম্বরে গাভী নিতে পারবে। আচ্ছা, চলেন পরেরগুলো দেখাই।
হ্যাঁ নিতে পারবে। পরেরগুলো দেখাই দেন।
ভাই, এই পাশে আমরা তিন নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো গাভী, সাদার অংশটাই বেশি আছে। কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা, দাদা চার দাঁত, এটা প্রেগনেন্ট আছে সাড়ে তিন মাসে।
দাঁত বয়স কেমন ভাই এটার? আচ্ছা, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, চেক করা যাবে এখন?
হ্যাঁ দাদা একদম শিওর চেক করা যাবে, এখানে হাটে ডাক্তার আছে, চেক দিলেন দাদা।
আচ্ছা, দর্শক চাইলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চারটে বার চার জায়গাটা দেখাই দেন, দেখাই দেন কোন চালা বাট।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে ভাই?
হ্যাঁ দাদা বাচ্চা কাটার বয়স আমি বলতে পারবো না দাদা, আমার কেনা জিনিস বুঝেছেন।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে এখন?
এটা আপনি রানিং তো দুই বেলা দিয়ে সাত আটটা আছে।
আচ্ছা, সাত আট লিটার।
হ্যাঁ সাত আট লিটার।
আচ্ছা আচ্ছা, আর সাড়ে তিন মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ সরজমিনে দেখে শুনে ডাক্তার আছে, ডাক্তারের চেক দিলে তো পারবে, আমার সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরের গাভীর দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ ছত্রিশ হাজার, একশো ছত্রিশ, হালকা কিছুটা দাদা।
একশো ছত্রিশ। দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের তিন নম্বরের গাভী নিতে পারবে। এই পাশে চার নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো গাভী।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ এটা এটা ব্ল্যাক কালারের জার্সি দাদা, জার্সি।
এটা কি জাত? আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সি মাশাআল্লাহ। দাঁত বয়স কি জানা আছে?
এটা দাঁত বয়স আছে চার দাঁত, চার দাঁত, দুধ আছে দুই বেলাতে বারো,
আচ্ছা, দাঁত চার দাঁত। আচ্ছা, দুই বেলাতে বারো লিটার দুধ আছে।
রানিং দুধ, এর কোনো প্রেগনেন্ট টেগনেন্ট নাই।
আচ্ছা, এটা প্রেগনেন্ট নাই মাশাআল্লাহ, রানিং দুধ বারো লিটার।
না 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 না, বারো লিটার।
আচ্ছা, গ্যারান্টি থাকবে বারো লিটার।
হ্যাঁ একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক সালে দুধ দহন করে নেবে পাবে বাচ্চা কাটা বয়স আমি বলতে পারবো না দাদা।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে? আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানেন না। কয় নম্বর বাচ্চা ছিল সেটা জানেন?
এটা এক নম্বর ছিল, দুই নম্বর হতে যাচ্ছে ভাই।
আচ্ছা, দুই নম্বর হতে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ বাইশ হাজার।
একশো বাইশ।
হ্যাঁ একশো বাইশ, হালকা কিছুটা বড় গাবি দাদা, এটা মানুষ করা জিনিস দাদা ভাই, লিগে আসার না দাদা বাচ্চা না, ঠিক আছে আপনি সব বাচ্চা ছাড়া।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন? আচ্ছা বাচ্চা নাই? আচ্ছা, বাচ্চা ছাড়া সিরিয়ালের চার নম্বরে গাভী নিতে পারবে।
হ্যাঁ এগুলা বাচ্চা ছাড়া প্রেগনেন্ট আছে ওখানে দুই দাঁত চার দাঁত।
ভাই, পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বড় সড়ো গাভী দেখতেছি।
সাদা কালো রঙের, এটা কি জাত?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, দাঁতে আছে দুই দাঁত,
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে দুইটা আছে মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গাভী।
দাঁতে দুইটা। বিগ সাইজ মানে কাকে বলে, এসব করতে খামার করলে আর কোনোদিন লস হবে না দাদা।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কেমন আছে ভাই এখন?
দুই বেলাতে দশ।
আচ্ছা, দুই বেলাতে দশ লিটার আছে।
হ্যাঁ দশ।
বাচ্চা কাটার বয়স জানা আছে এটার?
না আমার জানা নাই।
আচ্ছা, এটার জানা নাই। আচ্ছা আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল সেটা জানা আছে?
না ভাই, এক নম্বর ছিল, দুই নম্বর হতে যাচ্ছে। শিং টিং দেখাই দাম একদম কলি শিং দাদা, হালকা বীজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি বীজ করা আছে? আচ্ছা আচ্ছা, কতদিনের বীজ করা আছে ভাই?
আনুমানিক ধরেন তাও আপনার এক মাস পার হয়েছে।
আচ্ছা, এক মাস পার হয়ে গেছে, তাহলে তো চেক করা যাবে না, দর্শক চাইলে আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটি দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তেইশ হাজার।
একশো তিরিশ, একশো তেইশ।
একশো তেইশ, তেইশ হালকা।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরের গাভি দরদাম করে নিতে পারবে। এই পাশে ছয় নম্বরের গাভি দেখতেছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভি।
হ্যাঁ দাদা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি কুঞ্চি এলাহাবাদ ভাই।
এটা কি জাত? আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এই গাভিটারও দাঁতে আছে চার দাঁত, দাঁতে চারটা, বাচ্চা একটা দিতে দ্বিতীয় ব্যবসা চলতেছে চলতেছে।
আচ্ছা, দাঁতে চারটা। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে মোট? আচ্ছা, দ্বিতীয় বিয়ান চলতেছে। আচ্ছা, প্রেগনেন্ট আছে এখন?
এই গাভিটা সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে। দর্শক চাইলে ডাক্তারদের চেক করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, রানিং দুধ কেমন আছে এখন?
নিতে পারবে। রানিং দুধ দুই বেলা দেবে এখনো সাত আট হ্যাঁ আছে।
আচ্ছা, সাত আট লিটার রানিং দুধ আছে। আচ্ছা, বাচ্চা দিলে কেমন হবে এসব গাভীর?
গাভীর বাচ্চা দিলে বিশের উপরে দুধ আসবে ভাই, বিশের উপরে একদম জালে মাজা দেখছে না কি ভারী চার দাঁতের গাভীটা।
বিশের উপরে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রথম প্রথম দিন দ্বিতীয় হয়তো দাঁতে বাচ্চা দিছিল,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
একদম ক্লিয়ার।
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এই গাভীটার দামে রাখছে এক লক্ষ চল্লিশ হাজার।
একশো চল্লিশ। দর্শক চাইলে দরদাম করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের ছয় নম্বরের গাভী একশো চল্লিশ দাম, দরদাম করে নিতে পারবে। এই পাশে সাত নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো বিগ সাইজই, এটাও গাব আছে মাশাআল্লাহ।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ এটাও গাব আছে ভাই, এটি এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ
দাঁত বয়স কেমন?
দাঁত চার খান, খুবই ভালো দাদা, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কত নাম্বার ছিল?
এর বাচ্চা এক, এর দুই নম্বর সে তিন নম্বরে যাচ্ছে।
তিন নম্বরে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কি বীজ করা আছে?
হালকা কিছু অল্প অল্প মাস দেড়েক, মাস দেড়েক বীজ করা আছে।
কতদিনের? আচ্ছা, মাস দেড়েকের মতো বীজ করা আছে।
হ্যাঁ রানিং দুই বেলাতে ছয় সাত।
এখন রানিং দুধ কেমন আছে? আচ্ছা, রানিং দুধ দুই বেলাতে ছয় সাত লিটার আছে, দুধের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম গ্যারান্টি।
আচ্ছা, দর্শক চাইলে সরজমে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে সিরিয়ালে সাত নম্বরে গাভী নিতে পারবে। দামে চাচ্ছেন কেমন এটা?
এক লক্ষ সতেরো হাজার।
একশো সতেরো।
হ্যাঁ হালকা কিছুটা।
দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের সাত নম্বরে গাভী নিতে পারবে। এই পাশে আট নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু মাঝারি বডির গাভী কিন্তু।
আট নম্বরে গাভিটা দেখাই দেন দর্শক ভাই। হ্যাঁ এটা দুধের সেরা দাদা, এ দেখে।
আচ্ছা, পালান দেখতেছি মাশাআল্লাহ, বিশাল পালান।
হ্যাঁ দুই বেলাতে এখন তো পনেরোশো দুধ আছে দাদা।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত আছে দাঁত সারা।
দাঁত সারা।
হ্যাঁ যেটি সারা সেটি সারাই ভাই, বুঝছেন, সারা সারাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কয় নম্বর ছিল?
এ দেখে বাচ্চা ছিল এটা তিন নম্বর সারে চলতেছে।
চাইরে পড়তিছে।
হ্যাঁ যেটি আছে সেটাই বলবো ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই দাদা, বুঝছেন, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
বাদনা ললের মতন দুধ না বাড়ালে এক টাকা দাম নাই।
আচ্ছা, রানিং দুধ এখন কেমন হচ্ছে?
দুই বেলা আপনাকে বললাম পনেরো, হ্যাঁ পনেরো গ্যারান্টি নিতে পারবে।
পনেরো, পনেরো গ্যারান্টি থাকবে। দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে। দামে চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দামে রাখছি দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
সিরিয়ালের আট নম্বরের গাভী দরদাম করতে পারবে।
হ্যাঁ করতে পারে। এটা করছেন দুধের ধার পঁচিশ করে দুধ মারেছে দাদা, পঁচিশ তেইশ
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের আট নম্বরের গাভী নিতে পারবে। এ পাশে নয় নম্বরের গাভী দেখতেছি।
নিতে পারবে। এটি এই যে হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাড়িটার দাঁতে আছে চার দাঁত, বুঝলেন? গাড়িটার মানে ক্যালসিয়ামের কারণে দুর্বল হয়েছে দাদা, প্রেগনেন্ট আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁত। প্রেগনেন্ট কত দিনের আছে?
আপনি পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাস। তাহলে চেক করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার রানিং দুধ দুই বেলা দিতে আপনাকে বললাম আপনি পাঁচ সাত।
রানিং রানিং দুধ আছে কত লিটার? পাঁচ সাত আছে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে। এই গাভীটার দামে রাখছেন কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তিরিশ, তেইশ, একশো তেইশ।
তেইশ। হ্যাঁ গাব গাব গাব।
দরদামের সুযোগ আছে তো না?
হ্যাঁ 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 নিতে পারবে দাদা।
দরদাম করে নিতে পারবে। ভাই এই পাশ দিয়ে তো অনেক গাভী আছে, না দেখাই কারণ হাটের দিন অনেক ভিড়, বেচা কিনা শুরু হয়ে গেছে,
এগুলা কম দামের গাবি ভাই। হ্যাঁ এগুলা কম দামের, এখানে এখানে মনে করেন সত্তর আশি পঁচাশি নব্বই এরকম গাবি আছে।
এরকম গাভী আছে।
আর এগুলো হাই প্রাইজের গাবি। আপনি এদের দর্শক ভাই এই গাবিগুলো এদের ক্যামেরা মারেন, আপনি দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবার কথা বলি এখানে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, তাহলে নাম্বারটা জানাবেন দর্শকদের।
না, দর্শকের নাম্বারটা আমার জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভি নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে যে দর্শক ভাই লাভবান হবে।
আচ্ছা
তাছাড়া কিন্তু গাভীর সেক্টরটা অনেক ডিফিকাল্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে লাভবান মানে হতে যায় মানুষ খালি লসই হয়ে যাচ্ছে বেশিরভাগ।
আপনার কাছ থেকে গাভী নিলে সুযোগ সুবিধা কি থাকে?
সুযোগ সুবিধা একটাই থাকবে, সেই লোক আসতে হবে সরজমিনে এসে টাকা পয়সা আনার দরকার নেই।
আচ্ছা, অনলাইনে বিক্রি হবে না, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
না অনলাইনে আমি কোনো গরু বিক্রি করি, হ্যাঁ নিতে হবে। হ্যাঁ এটাই এটাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা।